Back to the class. So এই ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই পেজের জন্য কিছু প্রোডাক্ট আগে বের করব। তো সাধারণত আমাদের কাজ হচ্ছে as a AI agent expert হিসেবে আমরা জাস্ট একটা অটোমেশন সেট আপ করবো কাস্টমারের পার্সোনালি। আমাদের যারা কাস্টমার থাকবে তারা হচ্ছে সাধারণত এরকম বিজনেস ওনার। সো বিজনেস ওনারের অলরেডি বিজনেস সেট আপ করাই থাকবে, তার ইনফরমেশন গুলো সব থাকবেই। বাট আমরা তো নিজেরা বিজনেস করার জন্য এই n8n কোর্সে এনরোল করছি। সো এখন একটা বিজনেসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নলেজে কি কি থাকা উচিত না উচিত, সো এই সবগুলো জানতে হলে আমাদের প্রথমেই আমরা একেবারে বিজনেসের স্ক্র্যাচ থেকে শুরু করি। চলেন, তো আমরা প্রথমে আমাদের একটা প্রোডাক্টের লিস্ট বানাবো। ধরেন আমরা সিসিটিভি নিয়ে প্রথমে শুরু করব। সো আমরা গুগল করলাম সিসিটিভি, তারপরে আমরা ধরেন এই যে এখান থেকে দারাজে চলে যাই, গিয়ে আমরা জাস্ট দারাজ থেকে আমরা প্রোডাক্টের পিকচার টিকচার ইনফরমেশন এগুলো নিব। সো <clears throat> এখানে আমরা যদি এটা লোড হোক, তো আমরা জাস্ট এখান থেকে অনেক সিসি আমরা দেখতে পাচ্ছি, আমরা তিন চারটা জাস্ট এখান থেকে অন করে নেব। এটা অন করে নেই, অ্যান্ড এইটা অন করে নেই, অ্যান্ড হচ্ছে এইটা অন করে নেই। সো এই তিনটাকে আমরা এই যে তিনটা নিউ ট্যাবে অন করে নিচ্ছি, এই তিনটা আমাদের লোড টোড হোক। অ্যান্ড আমরা কি করব, প্রথমটাতে চলে এসেছি, এটার নেমটা নিব। এটা হচ্ছে পুরোটা আমাদের নেম। সো আমরা নেমের জায়গাতে এখানে গিয়ে লিখবো যে নেম, আমরা পুরোটা লিখে দিতে পারি নেম অফ প্রোডাক্ট হ্যান ত্যান, বাট আমরা সিম্পল যাতে হয় সেভাবেই রাখি। সো এইখানে পেস্ট করার জন্য আপনি ডাইরেক্ট পেস্ট করে দিবেন না, এরকম কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলে দেখেন টেক্সটটা অনেক মোটা টোটা হয়ে যায়। সো এটা এক্সেল এর কোর্স না বা গুগল শিটের কোর্স না, বাট তাও একটা টিপস দিয়ে দিই। এখানে পেস্ট করার সময় আপনি কন্ট্রোল শিফট তারপরে বি দিবেন। হ্যাঁ, আপনি কন্ট্রোল শিফট বি দিলে তাহলে দেখবেন এটা আপনার ঠিকঠাক ভাবে পেস্ট হয়েছে, এইখানে যেরকম আপনার ফরম্যাট আছে সেই অনুযায়ী। সো এটার মধ্যে ওই যে টেক্সটের যে ফরম্যাট টরম্যাট আছে বোল্ড টোল্ড করা ওগুলো রিমুভ হয়ে যাবে। এটা অনেকে পারেন, সো এটা নিয়ে আর কথা না বলি। সো এইটা একটু আমি বড় করে দেই, অ্যান্ড আমি এইটাকে বলবো কি এই কলামে আমাদের যত কিছু থাকবে নাম সবগুলো আমরা এখান থেকে এই যে র্যাপ করে দিব। এটা হচ্ছে আমাদের র্যাপিং এর অপশন, এই যে র্যাপ। সো র্যাপ করে দিলে কি হবে, আমাদের এই লাইনের ভিতরে সেট হয়ে যাবে অটোমেটিক। সো আমরা এই পুরো লাইনটাকে ধরে এটাকে আমরা র্যাপ করে দিলাম। সো যাই হোক, আমাদের লাগবে প্রোডাক্টের নেম। সো আমরা প্রথম প্রোডাক্টের নেমটা এখান থেকে নিলাম, এটা আমাদের দ্বিতীয় প্রোডাক্ট, এইটার নেমটা এবার নিব। সো এইটার নেমটাও আমরা এখানে কন্ট্রোল শিফট বি পেস্ট করে দেই, অ্যান্ড আমাদের থার্ড ওয়ান হচ্ছে এইটা, এইটারও আমরা নেমটা এখানে নিয়ে গেলাম, অ্যান্ড জাস্ট আমরা এখানে কন্ট্রোল শিফট বি। সো এই তিনটা হচ্ছে আমাদের প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল আছে। সো আমরা এবার কি করতে পারি, এগুলোর একটা প্রাইস লিখবো, প্রাইস।
সো প্রাইস সেগমেন্টে গিয়ে আমরা দেখবো প্রথমটার প্রাইস কত, ওদের যা আছে আমরা ধরেন এই দামই আমরা সেল করতেছি। যদি কনসেপ্ট বুঝতে পারেন তারপরে কি করতে হবে না করতে হবে এগুলো আপনারা নিজেরাই পারবেন। সো আমি এখান থেকে প্রাইস দিয়ে দিলাম একটার, অ্যান্ড সেকেন্ড ওয়ান হচ্ছে এইটা, এইটার প্রাইসটাও সেম আমরা কপি করে দিয়ে দিলাম। সো এইটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে দিয়ে দিলাম। তারপরে এই প্রাইসের উপরে আমরা আবার ডিসকাউন্ট এগুলো আমরা সেট করব নিজেরা। সো এখান থেকেও আমরা চাইলে এইটাও কপি করে নিয়ে যাই, এইটা আমরা পেস্ট করে দিয়ে দিই। তো সাধারণত কাস্টমারের ডাটাবেস থাকবে, সেই ডাটাবেসের ইনফরমেশন দিয়ে দিবে, সেখানেও এরকম একটা আপনি সেম টেবিল পেয়ে যাবেন এই শিটের মতো। সো বাট ডাটাবেসের সিস্টেমটা একটু ভিন্ন, আমরা এই কোর্সেই ডাটাবেসও কভার করব, বাট শেষের দিকে সেটা একটু অ্যাডভান্স টপিকস। আমরা প্রাইস পেলাম অ্যান্ড আমরা নেম পেলাম। এই প্রথম ঘরে যেহেতু আমাদের যা কিছু হবে সেটা একটু হচ্ছে আমাদের ডিফারেন্ট একটা স্টাইল হবে, কারণ এটা যেহেতু আমাদের টেবিলের হেডার, সেই জন্য এটা টেক্সটটাকে বোল্ড করে দেই অ্যান্ড ফন্ট সাইজ একটু বড় করে দেই, অ্যান্ড জাস্ট এইটার কি করব, ব্যাকগ্রাউন্ডটা আমরা করে দেই ব্ল্যাক অ্যান্ড টেক্সটটা আমি করে দেই হোয়াইট। এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আপনি চাইলে করতে পারেন অথবা আপনি চাইলে এটাকে রেখে দেন। অ্যান্ড এই প্রথম কলামটাকে আমি এইখান থেকে গিয়ে এটাকে ফ্রিজ করে দেই, তাহলে কি হবে, আমরা নিচের দিকে গেলেও এই কলামটা এইখানেই থাকবে, এটা ফ্রিজ হয়ে থাকবে। তো যাই হোক, এরপরে আমাদের থার্ড অপশনে আমাদের কি লাগবে, থার্ড অপশনে দেখি আর কি কি ইনফরমেশন এখান থেকে নেওয়া যায়। এই যে ব্র্যান্ডের নামটা নেওয়া যায়, এই যে ব্র্যান্ড, এটা হচ্ছে নন ব্র্যান্ডের, বাট এইটার মনে হয় কোনো ব্র্যান্ড আছে। ওকে, সো এটা কোনো ব্র্যান্ড নাই। সো আমরা দ্বিতীয় প্রোডাক্টটা দেখি, এইটার হচ্ছে নন ব্র্যান্ড, অ্যান্ড থার্ড হচ্ছে এইটাও না, এটার একটা ব্র্যান্ড আছে। সো আমরা চাইলে ব্র্যান্ডের যেহেতু নামটা সবার নাই, সো সেটা আমরা নিব না। সো কমন যেই যেই ডাটাগুলো আছে সেই ডাটাগুলো নিয়ে আমি এক্সেল শিটটা রেডি করি, এই যে আমাদের গুগল শিটটা I mean ready করি, তারপরে আবার ফিরে আসতেছি। সো আমার মোটামুটি তিনটার যেই কমন ইনফরমেশন গুলো পেয়েছিলাম সেটা আমি নিয়ে নিলাম, বাট আমার মনে হয়েছে যে এই ব্র্যান্ড নেমটা ইম্পর্টেন্ট, তো ব্র্যান্ড নেম এই জন্য দিয়ে দিয়েছি। জাস্ট এই দুইটা হচ্ছে নন ব্র্যান্ডের আছে, আর একটা হচ্ছে আমাদের ব্র্যান্ডের আছে। অ্যান্ড তারপরে এখানে আমরা রেটিংটা নিয়ে নিয়েছি যে কোনটার কত রেটিং আছে দারাজে। সো এটা অ্যান্ড হচ্ছে ধরেন দারাজি আমাদের ওয়েবসাইট, সো আমাদেরও তো ওয়েবসাইট থাকবে, সেখানে ইউজারের একটা রেটিং থাকবে, সো এটা আমরা ডাটাবেস থেকে পরে নিব। অ্যান্ড আমরা এখানে একটা প্রোডাক্টের ডিটেলস এখান থেকে বেসিক ডিটেলস নিয়ে নিলাম, মানে যাতে আমাদের এআই এই ডিটেলস থেকে ডিটেলস নিয়ে রেজাল্ট দিতে পারে, কেউ প্রশ্ন করলে তাকে অ্যান্সার দিতে পারে। সো অলরেডি আপনারা প্রশ্ন করলে কেমনে অ্যান্সার দেয় এটা অলরেডি আপনারা বুঝতে পারছেন। তো এখান থেকে জাস্ট ডাটা হিসেবে এইটা দিয়ে দিতে হবে সোর্স হিসেবে। অ্যান্ড আমরা এইগুলো একটু এলোমেলো হয়ে আছে, আমরা এই সবগুলোকে ফরম্যাটিং করার জন্য এটাকে সেন্টার করে দেই, সবগুলো সেন্টারে থাকবে। অ্যান্ড আমাদের এইটা হচ্ছে র্যাপ করার দরকার নাই সবগুলো। অ্যান্ড আমরা এইটাকে বলে দিতে পারি এই যে টপ অ্যান্ড নিচে বটমে সেন্টার থাকবে। ওকে, সো আমাদের এই সবগুলো এবার সেন্টারে আছে। সো এরকম আমাদের ডাটা সো ওয়ান সো ওয়ান হাজার হাজার ডাটা হতে পারে। সো বাট আমরা তিনটা ডাটা দিয়ে আজকে টেস্ট করি। চলেন, আমাদের ধরেন এই তিনটা প্রোডাক্ট আছে অ্যান্ড তিনটা প্রোডাক্ট দিয়ে আমরা টেস্ট করব।
সো আমাদের তাহলে কি হলো, তিনটা প্রোডাক্ট মোটামুটি রেডি। অ্যান্ড তিনটা প্রোডাক্ট আমরা এর পরবর্তীতে এই তিনটা প্রোডাক্টের আমরা হচ্ছে ধরেন এই লিঙ্কটাও রেখে দিতে পারি, কারণ ধরেন যদি আমাদের কোনো কাস্টমার প্রোডাক্ট ফাইনালি আমাদের থেকে কিনতে চায়, তখন যাতে আমাদের এই প্রোডাক্টের লিঙ্কগুলো আমাদের AI তাকে দিয়ে দেয়। সো আমি লিঙ্কগুলো নিয়ে নিচ্ছি। ওয়েল, সো আমার লিঙ্কগুলো নেওয়া হয়ে গেছে। নতুন জাস্ট এখানে একটা এক্সট্রা একটা কলাম অ্যাড করে দিয়েছি, যেটার নাম হচ্ছে প্রোডাক্ট লিঙ্ক। সো এখানে আমাদের প্রতিটা প্রোডাক্টের লিঙ্ক দেওয়া আছে অ্যান্ড এই লিঙ্কে ক্লিক করলে অ্যাকচুয়ালি ওই পেজেই চলে যাবে কাস্টমার। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম অ্যান্ড আমরা ওই পেজেই রিডাইরেক্ট হচ্ছি। এই যে এটাই হচ্ছে আমাদের প্রোডাক্টের এক্সাক্ট লিঙ্ক। সো এই ওয়েতে এফিলিয়েটিং করা যায়, অনেক কিছু করা যায়। I hope possibilities infinity, পসিবিলিটির কোনো শেষ নাই, বাট আমরা আমাদের কাজে আগাই। সো আমাদের ডাটা কালেকশন মোটামুটি হয়ে গেছে রেডি। সো এবার আমরা এই ডাটা থেকে পোস্ট ক্রিয়েট করব এবং সেই পোস্টগুলো পরবর্তীতে ফেসবুকে করা শিখবো। আমাদের প্রথম টাস্ক হচ্ছে, এক নাম্বার টাস্ক হচ্ছে ফেসবুকে পোস্ট করা। সো আমরা চলে যাব ডাইরেক্ট আমাদের n8n ওয়ার্কফ্লোতে, অ্যান্ড ওয়ার্কফ্লোতে গিয়ে নেক্সট ক্লাসে আমরা এখান থেকে আমাদের ডাটা কালেকশন হয়ে গেছে মোটামুটি একটা Excel Google sheet, I mean বা এক্সেল শিটই বলি আমি এটাকে। সো এক্সেল শিট রেডি আমাদের, এখানে আমাদের সম্পূর্ণ ইনফরমেশন আছে, প্রাইস ট্রাইস সবকিছু আছে এখানে। অ্যান্ড তারপরে আমরা হচ্ছে জাস্ট সবগুলো ডাটা কালেকশন ডান। নেক্সট ভিডিওতে আমরা ওয়ার্কফ্লো রেডি করব। Thank you so much.